বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি তবদির নিয়ে আসলাম, মহব্বত সৃষ্টির তবদির। এটি হচ্ছে যে কোনো ব্যক্তির সাথে মহব্বত করতে পারবেন এবং যে কোনো ধরনের মানুষের মহব্বতের জন্য। এটি আপনাকে অনেকেই আছে যে অনেকেই অনেক মানুষকেই দেখতে পারে না বা মহব্বত করে না। এই তাবিজটি ব্যবহার করলে ইনশাআল্লাহ উনি যে জায়গায় যাবে ওনাকে মহব্বত করবে এবং ভালোবাসবে। যে কোনো বিষয় থাক, ছেলে মেয়ে এবং এলাকাবাসী বা যে কেউই থাক, এটা মহব্বতের জন্য অত্যন্ত পাওয়ারফুল এবং শক্তিশালী একটি নকশা আমলের। এই কাজটি মেশকো জাফরান কালি দিয়ে শনি অথবা মঙ্গলবার লিখে সঙ্গে ব্যবহার করবে ইনশাআল্লাহ। যদি হাতের আংটি বানিয়ে খুলের ভিতরে ব্যবহার করে বা ডানাতে ব্যবহার করতে পারবে তাবিজের পরে ইনশাআল্লাহ কাজ হবে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।